দই অতীত, বর্তমান, এমনকি ভবিষ্যতেরও একটি প্রিয় মিষ্টান্ন। কিন্তু দই বানাতে যদি আগে বাজার থেকে দই কিনে আনতে হয় তাহলে আর দই বানানোর কি দরকার বলুন তো, কিনেই তো খাওয়া যায়। তাই আমি আজকে টক দই ছাড়াই পাঁচটি সহজ উপায়ে শুধু তরল দুধ ব্যবহার করে আপনাদের ঘরেই দই বীজ বানানো শিখিয়ে দিব। আমার রেসিপিটি হুবহু ফলো করলে দই কিনা ছাড়াই যখন তখন ঘরেই দই তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. দই বীজ বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম পাঁচশো এমএল বা দুই কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। এবার দুধে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আমি দই বীজটা ইনস্ট্যান্ট তৈরি করব, তাই দুধটাকে ঘন করার জন্য এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনার ইচ্ছে করলে গুঁড়া দুধটাকে টোটালি স্কিপ করতে পারেন। গুঁড়া দুধের পরিবর্তে তরল দুধের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নেবেন। দুধটাকে জাল করে ঘন করে আবার পাঁচশো এমএল এ নিয়ে আসবেন, তাহলেই হবে। দই বীজ তৈরি করার জন্য দুধ ঘন হওয়া জরুরি। ঘন দুধ দিয়ে দই বীজ বানানো হলে দই বীজটা খুবই শক্তভাবে জমে। গুঁড়া দুধটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটি বলক তুলে নিব। বলক চলে আসার পর আমি দুধটাকে আরও পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এই পুরো রান্নাটার সময় নাড়া একদমই থামানো যাবে না, যেন দুধের উপর কোনো রকম সর না পড়ে। এবার চুলার ফ্লেমটাকে অফ করে দিলাম। আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার অনবরত নেড়ে চেড়ে দুধটাকে কুসুম গরম করে নিতে হবে। আমি নেড়ে নেড়ে দুধটাকে হালকা ঠান্ডা মানে কুসুম গরম করে নিয়েছি। এখন কিভাবে বুঝবেন দুধটা কতটুকু গরম বা ঠান্ডা হতে হবে? একটা আঙুল দুধের ভিতরে ডিপ করে দশ পর্যন্ত কাউন্ট করবেন। যদি আঙুল দশ সেকেন্ড পর্যন্ত দুধের ভিতর ডুবিয়ে রাখতে পারেন তাহলে বুঝবেন এটা টেম্পারেচারটা একদম পারফেক্ট। আর আপনাদের হাতের কাছে যদি থার্মোমিটার থাকে তাহলে তো আরও ভালো। এইটি থ্রি ডিগ্রি সেলসিয়াস অথবা ওয়ান এইটি ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত দুধটা গরম থাকতে হবে। আমি পাঁচটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এখন মেজারমেন্ট কাপ সেটের হাফ কাপটা দিয়ে আমি সমানভাবে সবগুলো বাটিতে দুধ ডিভাইড করে দিব। আমি আপনাদের সঠিক পরিমাণ বোঝানোর জন্য প্রত্যেকটি বাটিতে হাফ কাপ দুধ দিয়েছি। প্রথমেই আমি কাঁচামরিচ দিয়ে দই বীজ তৈরি করে দেখাচ্ছি। হাফ কাপ দুধের জন্য নিয়ে নিয়েছি তিনটি কাঁচামরিচ। দেখতেই পারছেন আমি কাঁচামরিচের বোটাগুলো ফেলিনি, শুধু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দুধে অ্যাড করে দিলাম। দ্বিতীয় দই বীজটা আমি শুকনা মরিচ দিয়ে তৈরি করব। শুকনা মরিচটাও সেম কাঁচামরিচের মতো বোটাগুলো ফেলিনি, শুধু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ কাপ দুধের জন্য তিনটা শুকনা মরিচ ব্যবহার করেছি। তৃতীয় দই বীজটা আমি তেঁতুল দিয়ে তৈরি করছি, সেজন্য নিয়ে নিয়েছি দশ পনেরো গ্রামের মতো তেঁতুল। তেঁতুলের গোল্লাটাকে দুধের ঠিক মাঝখানে বসিয়ে দিলাম। চতুর্থ দই বীজ তৈরির জন্য নিয়ে নিয়েছি এক পিস লেবু। এবার লেবুর রসটা চিপে দুধে দিয়ে দিলাম। চামচের সাহায্যে আলতো হাতে রসটাকে দুধের সাথে মিশিয়ে দিলাম। পঞ্চম দই বীজটা তৈরি করার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা।
ভিনেগারটাকেও চামচের সাহায্যে আলতো হাতে দুধের সাথে মিশিয়ে দিলাম। আশা করি দেখি বুঝতে পারছেন দুধের টেম্পারেচারটা কেমন আছে, যে ভিনেগার, লেবুর রস আর তেঁতুল দেওয়ার পরেও দুধটা সঙ্গে সঙ্গে ছানা কেটে যায়নি। তাহলে একটি দই বীজ তৈরি হবে কাঁচামরিচ দিয়ে, একটি হবে শুকনো মরিচ দিয়ে, একটি লেবুর রস দিয়ে, একটি তেঁতুল দিয়ে আর আরেকটি ভিনেগার দিয়ে। আমি আপনাদেরকে পাঁচ রকম পদ্ধতি দেখিয়ে দিলাম, আপনাদের বাসায় হাতের কাছে একটা তো পেয়েই যাবেন। এবার দই বীজটাকে জমানোর পালা। সেই জন্য একটি বড় প্যানে আমি একটি মোটা তোয়ালে দিয়ে দিয়েছি। এবার একটি একটি করে দইয়ের বাটি প্যানের ভিতর রেখে দিব। এবার প্যানের মুখটা অ্যাপ্রোপ্রিয়েট ঢাকনা দিয়ে বন্ধ করে টাওয়াল দিয়ে পেঁচিয়ে দিলাম। এবার দই বীজ সহ এই পাত্রটাকে যে কোনো গরম স্থানে রেখে দিব এগারো থেকে বারো ঘন্টার মতো। এগারো বারো ঘন্টায় দই বীজটা একদম পারফেক্টলি জমে যাবে। এগারো ঘন্টা পর ফিরে এলাম। দই আবার বেশি সময় গরমে চাপা দিয়ে রেখে দিলেও কিন্তু নষ্ট হয়ে যায়, তাই সময়টা লক্ষ্য করবেন, এর মধ্যেই দইটা সেট হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন সর্বপ্রথম উপরে তেঁতুল দিয়ে জমানো দই বীজটাই কত সুন্দরভাবে জমে গিয়েছে। হাতে একদমই লাগছে না, এমনকি বাটিটা উল্টো করার পরেও দইটা পড়ে যাচ্ছে না। বাকি প্রত্যেকটি দই বীজও একদম পারফেক্টভাবে জমেছে আলহামদুলিল্লাহ। দই বীজগুলো এত শক্তভাবে জমার কারণ হলো দুধটাকে ঘন করে নেওয়া। আপনারা বেশি দুধ জাল করে ঘন করে নেন অথবা গুঁড়া দুধ ব্যবহার করেন। দই বীজ তৈরি করার দুধটা যদি ঘন হয় তাহলে বীজটাও খুবই শক্তভাবে জমে। অনেকের দই বীজ দেখবেন খুবই পাতলা হয় বা পানি ছেড়ে দেয়, কিন্তু দুধটা ঘন করে নিলে সেই সমস্যাটা আর হবে না। ভিনেগার, লেবু, কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে তৈরি করা সবগুলো দই বীজই খুব সুন্দরভাবে জমে গিয়েছে। দেখলেন তো, বাজার থেকে টক দই বা মিষ্টি দই কিনা ছাড়াই ঘরেই তৈরি করে নিলাম প্রাচীন গ্রাম বাংলার পদ্ধতিতে দই বীজ। দেখতেই পাচ্ছেন দইগুলো থেকে একদমই পানি ছাড়েনি, সবগুলো দই কত সুন্দরভাবে জমেছে। আমি শীঘ্রই ঘরে তৈরি দই বীজ দিয়ে আপনাদের সাথে এমন পারফেক্ট একটা doi recipe শেয়ার করব, যেটা ফলো করলে যে কারো দই প্রথম চেষ্টাতেই পারফেক্ট হতেই হবে। এবং আমার তৈরি দই রেসিপিতে আরও থাকবে chef Ishika special tips and tricks. অনেকেই আজকাল বিভ্রান্তিকর doi recipe শেয়ার করছেন। আসল অথেন্টিক দই আর সেই দইগুলোর মধ্যে পার্থক্য আমি খুব ভালোভাবে বুঝিয়ে দিব। প্রথমেই তেঁতুলের দইটাকে কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন দই বীজটা কত সুন্দরভাবে জমেছে। এই দই বীজগুলো কিন্তু টক দই বা মিষ্টি দইয়ের মতো হবে না, কাটার পর হালকা পানি ছাড়বে, কিন্তু তারপরেও দেখতে পারছেন একদম কম পানি ছাড়ছে আর সেই সাথে কত সুন্দরভাবে জমেছে। ঘরে তৈরি দই বীজ দিয়ে দই তৈরি করলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা এই দই বীজগুলোকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন সাত দিনের মতো। এই দই বীজ দিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টক দই, মিষ্টি দই অথবা টক মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন। আমার আজকের পাঁচটি সহজ উপায়ে দই বীজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।